হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর গলার ডিজাইনটি শেয়ার করব। অবশ্য পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। তো প্রথমে আমরা এটার কীভাবে মাপ নিয়েছি সেটাই দেখিয়ে দিতেছি। তো আমরা এখানে প্রথমে নেব ফেস্টিম বক্রম। তো এখানে আমরা চড়াটা রেখেছি পাঁচ ইঞ্চি আর লম্বাটা রেখেছি প্রায় পনেরো ষোলো ইঞ্চি পরিমাণ। তো এখন আমরা এখানে গলার মাপটা নিব সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আর লম্বাটা নেব সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর ঠিক এখান থেকে আমরা হাফ ইঞ্চি থেকেও কম নিয়ে নেব আর লম্বাটা আমরা এখানে প্রায় সাড়ে নয় ইঞ্চি রাখবো। আপনারা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এভাবে আমরা দাগটা দিয়ে নেব হাফ ইঞ্চি থেকে একটু কম। এখন আমরা সাইডে এখানে এক ইঞ্চি থেকেও কম আমরা এভাবে দাগ দিয়ে এটাকে এভাবে রাউন্ড করে এঁকে নেব। এক ইঞ্চি থেকে এক ইঞ্চি পুরা নেব না, দুই তিন সুতা কম নেব। তো এভাবে আমরা দাগটা দিয়ে নেব। এখানে একটু খেয়াল করেন, আমরা যখন গলাটা কাটার সময় এখানে যে হাফ ইঞ্চি থেকে কম নিয়েছিলাম, আমরা কিন্তু আরও কম এটাকে কাটিং করব, না হলে কিন্তু এটার চওড়াটা বেশি হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন এখানে দাগটা দিবেন দু তিন সুতা, এর বেশি দেওয়ার দরকার নেই। তো দেখুন আমি কিন্তু দাগের ভিতরে কাটতেছি, দাগের উপর দাগের বরাবর কিন্তু কাটতেছি না। তো এটা আপনারা খেয়াল রাখবেন। আমি কিন্তু অনেক জায়গায় স্কিপ বেশি করে দেখিয়ে দিতেছি আর স্কিপ কম করেও দেখিয়ে দিতেছি। তো যারা আমার চ্যানেলে একেবারে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন। তো এটাকে আমরা আয়রন করে বসিয়ে নিয়েছি। যদি আয়রন করতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই উপরে পিন আটকিয়ে সেলাই করে নেবেন, নিয়ে আটকিয়ে নেবেন, তারপরে কাটিং করে এটাকে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে কাটিং করে নিতেছি। এখন ছোট ছোট চাকন কেটে তারপর এটাকে সেলাই করে নেব। তো এইভাবে আমাদের সেলাইটা করে নিতে হবে।
তো এখানে আমরা মাঝে এভাবে দাগ দিয়ে নেব, তারপর আমরা চক দিয়ে এঁকে নেব যেন মাঝে সুন্দরভাবে আমরা বসাতে পারি তার জন্য। তো এখন আমরা জামার বাসপিটের উপর এটাকে বসিয়ে নেব। তো এই তো দেখুন আমি এটা জামার বাসপিটে নিতেছি। তো এই জামার এখানে আমরা কাঁধ রেখেছি চোদ্দ ইঞ্চি পরিমাণ। তো এই তো আমি মাঝে এটাকে বসিয়ে নিতেছি। তো আমরা গলাটা এভাবে কাটিং করে নেব আর ছোট ছোট ছাকন কেটে নিতে হবে অবশ্যই গলার ফিনিশিংটা ভালো আসার জন্য। এটা উল্টিয়ে নেওয়ার পর আমরা এই যে আয়রন করে নিয়েছি। এখন আমি এখানে কিভাবে লেসটা অ্যাড করব সেটাই দেখিয়ে দিতেছি। তো এই যে লেস, এখানে আমি একটা জামাতে হাতায়, গলায় আর নিচে দেওয়ার জন্য তিন তিন গজ নিয়েছি। তো আমরা এই গামের মাধ্যমে লেসটা বসাবো। আপনারা চাইলে ফেভিকলের যে গামটি পাওয়া যায় সেটা দিয়ে বসিয়ে নিতে পারেন। তো এখানে আমি ছোট ছোট চাকন কেটে নিতেছি যেন এই এখানে গোল রাউন্ডটা যেন সুন্দরভাবে আসে তার জন্য এই আমি এখানে কাটিং করে নিতেছি। আবার এখান থেকে আমরা এটা দিতেছি, একটু খেয়াল করবেন আমি কিভাবে দিতেছি। তো এভাবে আমরা প্রথমে গামটা দিয়ে কিন্তু আটকে নিতে হবে। আপনার এই গাম যদি না থাকে ফেভিকলে যেই আটাটা পাওয়া যায় ওটা দিয়েও কিন্তু আপনি এই কাজটা করে নিতে পারেন। আর যদি ওটাও না থাকে তাহলে শিলার মাধ্যমে আপনি কাজটা করে নিতে হবে। তা আমরা এভাবে এটাকে বসিয়ে নেব। এই গামটা খুব তাড়াতাড়ি বসে যায়, তার জন্য আমি এই গামটা ইউজ করি।
তো আমি এটা এখন এটার ভিতরে আমরা যে কাপড়টা দেব তো সেটা আমরা একটু মাপটা নিতেছি। এখানে আমি লম্বা নয় ইঞ্চি নিয়েছি, কিন্তু আমরা লম্বাটা রাখবো এগারো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমরা চড়াটা রেখেছি ঠিক তিন ইঞ্চি পরিমাণ। তো এভাবে চড়াটা রাখবেন আর লম্বাটা একটু এগারো ইঞ্চি রাখবেন। তো এই যে আমি একটু ভাঁজ দিয়ে নিতেছি, দেখুন সামনের দিকে কিন্তু একটু ভাঁজ দিয়ে তারপরে এখানে একটা আরেকটা ভাঁজ দেব। আরেকটা ভাঁজ দেওয়ার পর এখন আমরা আবার আরেকটা মাঝে দাগ দিয়ে নেব। এই দাগটা দিয়ে নেব এভাবে, যেন আমরা মাঝে দুই সাইডে এটা রেখে তারপর সেলাই করে নিতে পারি তার জন্য। তো দেখুন আমি কিভাবে এটা লাগিয়ে নিতেছি। তো প্রথমে আমাদের এখানে এটাকে জয়েন লাগিয়ে নিতে হবে, লেসটা যে আমরা বসিয়েছি সেটাকে এভাবে সেলাই করে লাগিয়ে নিতে হবে প্রথমে। এখন দেখুন আমরা যে কাপড়টা মাঝে দাগ দিয়েছি ঠিক এভাবে রেখে তারপরে লেসটা যেন মাঝে বসে সেভাবে আমরা এখান থেকে এটাকে সেলাই করে নেব। তো আমাদের সেলাই করা শেষ। এখন আমি আর একটু কাজ দেখিয়ে দিতেছি। এই যে এই জায়গায় আমরা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে লেসটা এখান থেকে আর ছুটে যাবে না, এটা অবশ্যই করবেন। আর চাইলে সাদার উপর আপনারা সাদা সুতা দিয়ে লেসের উপর এক দুই সাইডে সেলাই করে দেবেন। আমি কিন্তু পরে দুই সাইডে সেলাই করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।